হ্যালো বন্ধুরা, বাঁকুড়া জেলা থেকে আমি অর্পিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আজ হলো এগারোই মার্চ, এখন বাজে রাত্রি সাড়ে নটার মতো। তো এখন আমি, আদি আর আমার মা আমরা বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি চলো ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করতে থাকো, আস্তে আস্তে সব জানতে পারবে। আছি টোটোর মধ্যে, টোটোর ঝাঁকুনি খেতে খেতে আর কথা বলতে পারছি না। চলো টোটোর থেকে নেবে তোমাদের সাথে কথা বলছি। তো জাস্ট আমাদের বাসের মধ্যে এসে বসেছি, লাইটের খুব অভাব, দেখতে পাচ্ছ না কিছু। তো চলো যাত্রা শুরু করি, পরে কথা। তো জাস্ট গাড়ি ছাড়লো। জয় জয় বলো বলো। এখানে কিছুটা আসবার পর বাস আমাদের দাঁড়িয়ে পড়েছে, ড্রাইভার খাওয়ারের জন্য গিয়েছে। তাকাও আমার দিকে তাকাও। এখানে ছেলে পুরো সিট জুড়ে বসে আছে, আমাকে বসতে দিচ্ছে না। জাস্ট অর্ধেক রাস্তা পৌঁছেছি, বাসের মধ্যে ভিডিও বানানোর মতো পজিশন ছিল না, তাছাড়া একটু ঘুমিয়েও এখনো এখনো পঁয়ত্রিশ কিলোমিটারের মতো আছে। বাসে একটু ঘুমিয়েও পড়েছিলাম, এখানে একটু টয়লেট ব্রেক হয়েছিল, যে কারণে সবাই নেমেছিলাম। হ্যাঁ, মুনু নিজে নামলো, নেমেছে দেখতে গেছে। আমরা এখনো পৌঁছতে পারিনি। তো জ্যামের মধ্যে দেড় লাস্ট দেড় ঘন্টা দু ঘন্টা প্রায় দু ঘন্টা ধরে আমরা আটকে আছি এখনো, জানি না জায়গাটা কোথায়। চলো তোমাদের একটু দেখাচ্ছি। তো দেখো এরকম একটা জায়গায় এসে আমরা আটকে আছি, জানি না এটা কোথায়। বাসের থেকে জাস্ট নিচে নামলাম, আমাদের এখন সবার বিধ্বস্ত অবস্থা। আর দেখবে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। চেনা যাচ্ছে ভদ্র মহিলাকে? আসলে আমি যেখানে যাচ্ছি এটা বোনের টিউশন থেকে, যদিও এই স্যারের আমি এক্স স্টুডেন্ট, তো সেই হিসেবে যাওয়া হচ্ছে। তো চলো আমরা কোথায় আটকে আছি, কিভাবে ফেসে আছি তোমাদের দেখাই। এবার দেখো ওই পিছনের লাইনটা দেখো, সামনে দেখো।
এখানে একটা হ্যান্ডপাম্প ছিল, এই দেখো, এখান থেকে আমরা মোটামুটি সবাই ফ্রেশ একটু হয়ে গেলাম আর কি, ব্রাশটা করে নিলাম। তো বাসের এখনো কন্ডিশন খুব খারাপ, ওই দেখো পিছনে দাঁড়িয়ে আছে, জানি না কখন জাম ক্লিয়ার হবে। আর আমাদের পিছনে কতগুলো আছে আবার দেখো, এই দেখো এখানে দোকান টোকান কিচ্ছু নেই, শুধুমাত্র একটু কেক ছিল, ওটাই এখন ওকে খেতে দিয়েছি, ও খাচ্ছে না। ভোর চারটের থেকে এখন আটটা বাজে, এখনো পর্যন্ত আমরা কন্টিনিউ এইভাবে জ্যামে ফেসে আছি। আর এই দেখো আমার টিকে,
আমার মা গো খরচা করবা।
এই হচ্ছে আজকের কন্ডিশন।
আমি আর আসবো না, দেখবি।
প্রায় একটা বাজতে চলছে, আমাদের পজিশন সেই একই জায়গায়, আমরা এখনো একইভাবে এই দেখো বিধ্বস্ত হয়ে দাঁড়িয়ে আছি। কি কুক্ষণে যে বেড়াতে বেরিয়েছিলাম দেখো, কি তো জানি না আজকে আর ঘোরাঘুরি কিছু হবে কি না। এখনো পর্যন্ত না এখানে কোনো দোকান আছে, না কোনো খাবার আছে, না জলের ব্যবস্থা আছে, মানে এমনভাবে ফেসে গেছি কি বলবো।
আমার কাছে কোথায় আছে? তোরখানটা বসতে আমার ছেলে আমার গরম বিরক্ত লাগছে, অস্বস্তি লাগছে এখন।
অপেক্ষার পর অবশেষে আমাদের গাড়ি ছেড়েছে। চলো পৌঁছে কথা হচ্ছে। এবার তো রীতিমতো কান্না পাচ্ছে। এখনো বাস একটুখানি ছেড়েছিল, আবার এসে আটকে পড়েছে এক জায়গাতে। এখানে ছেলের অবস্থা ভীষণ খারাপ, দেখতে পাচ্ছ জামা কাপড় খুলে ফেলেছে, প্রচন্ড গরমে ভীষণ কষ্ট হচ্ছে। এখানে মা অসুস্থ হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে আমাদের এখানেই গাড়ির মধ্যে একটু হালকা ফুলকা মুড়ি খাওয়ার ব্যবস্থা হয়েছিল, সেটা আর দেখাতে পারিনি। ছেলে বদমাইশি করছিল, কাঁদছিল প্রচন্ড, ওর কষ্ট হচ্ছে সেই কারণে। তো একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো আর কি, একদম বাজে। ছোট বাচ্চা নিয়ে এইভাবে বেরোনো একদম ঠিক নয়। জাস্ট বাস খালি হলো, আমরা বাস ল্যান্ড করলো আর কি। বাপরে, সারা জীবনের অভিজ্ঞতা হয়ে রইলো এটা আমাদের। এই সব নামছি। সময় এখন তিনটে নাকি, জাস্ট নামলাম। এখানে কি কি রুম নেওয়া হয়েছে না রুম নেওয়া হয়েছে কিছুই জানি না। চলো আমিও দেখবো আর তোমাদেরও সাথে দেখাবো।
হ্যাঁ, হারুর ফোন নম্বর আছে।
সব নোটিশ দেওয়া আছে। তাকাও, ছেলের আমার কন্ডিশন খুব খারাপ। ওরে রাক্ষস বাবা, কেমন আছিস?
দেখি আমার মনে হচ্ছে আর নাই, নিজের মধ্যে নাই আর।
জাস্ট রুমের মধ্যে ঢুকলাম, তো চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই রুমটা। একটা হল ঘর জাস্ট, আর কিচ্ছু নেই, শুধুমাত্র একটা হল ঘর আছে, আর কিচ্ছু নেই। নিচে কিছু বস্তা পাতা আছে, ব্যাস এটাই। আর বাথরুমের কি অবস্থা জানি না। হুম,
বাথরুমে ভিড় আছে সব, লাইন পাইনি।
চলো যাবো। এখানে কোনো অ্যাটাচ বাথরুম নেই, কিচ্ছু নেই, এভাবে কেউ কখনো আসে? তো চলো যাই হোক করে ফেলেছি। তো এখন আমরা যাচ্ছি ফ্রেশ ট্রেশ হই, বাথরুম তো যেতেই হবে। তো আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি আজ এই ভিডিওটা। পরের পার্ট আসছে অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা।